পাহাড় জঙ্গলে ঘেরা নিস্তব্ধ প্রান্তরের মাঝের এক উপত্যকায় হাজার বছরের ইতিহাসের সাক্ষী হয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে একটি হোটেল। একই পরিবারের ৫২টি প্রজন্ম পর্যায়ক্রমে সামলাচ্ছেন ১৩১৬ বছরের পুরাতন হোটেলটির দায়িত্বভার। এই হোটেলটিকেই বলা হয় পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম হোটেল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
একটা সময় পৃথিবীতে হোটেলের কোনো প্রয়োজন ছিল না। রাজা কিংবা ধনবান জমিদাররা দূর দূরান্তের পথিক ও মুসাফিরদের জন্য সাজানো গোছানো সরাইখানা তৈরি করতেন। নিরাপদে রাত্রিযাপনের জন্য এসব সরাইখানায় আতিথেয়তা গ্রহণ করত বিভিন্ন মানুষ। কর্তৃপক্ষের নির্দেশে সেখানে মুসাফিরদের জন্য বিনামূল্যে সুস্বাদু খাবারেরও সরবরাহ থাকত। সময়ের পালাবদলে অনেক রীতিনীতির পরিবর্তন হয়েছে। বিনে পয়সায় সরাইখানার বিকল্প হিসেবে গড়ে উঠেছে অভিজাত সব হোটেল। পৃথিবীর প্রথম হোটেলটি কখন ও কোথায় তৈরি হয়েছিল তা জানা না গেলেও ইতিহাসের পাতায় জায়গা করে নেওয়া প্রাচীনতম হোটেলটি এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে। জাপানে অবস্থিত এই হোটেলের নাম নিসিয়ামা ওনসেন কিওনকান। জাপানের ইয়ামানাশি প্রিফেকচার প্রদেশে অবস্থিত হোটেলটি পরিণত হয়েছে পর্যটকদের প্রিয় গন্তব্যে। ১৩১৫ বছর আগে এই হোটেলের গোড়াপত্তন হয়েছিল ফুজিওয়ারা মাহিতোর হাতে। তার বাবা ছিলেন জাপানের ৩৮তম সম্রাট তেনজির ঘনিষ্ঠ সহযোগী। প্রতিষ্ঠা হওয়ার পরে মাহিতো বংশের উত্তরসূরিরাই এই হোটেলের কর্ণধার হয়েছেন। মাহিতো পরিবারের ৫২টি প্রজন্ম পর্যায়ক্রমে হোটেলটির দায়িত্বভার সামলিয়েছে। ২০১১ সালে এটি প্রাচীনতম হোটেল হিসেবে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতি পেয়েছে। অতিথিদের জন্য হোটেলে মোট ৩৭টি ঘর আছে। সুপ্রাচীন এই হোটেলের মূল আকর্ষণ হল প্রাকৃতিক গিজারের সুবিধা। ৬টি প্রাকৃতিক উষ্ণ পানির ঝর্ণা রয়েছে এই হোটেলে, যেখানে অতিথিরা হট স্প্রিং বাথ এর সুবিধে নিতে পারেন। সময়ের প্রয়োজনে হোটেলটিতে বেশ কিছু পরিবর্তন এসেছে, তবে মূল কাঠামোতে এখনও প্রাচীন জাপানি সাজসজ্জার রীতি ধরে রাখা হয়েছে। বর্তমানে এখানে এক রাত কাটাবার ন্যূনতম খরচ পড়বে ৪২,০০০ টাকারও বেশি। BIJOY TV news desk.